মনে করো যে তোমার আমি তো প্রচন্ড ধরনের ক্ষেপে আছি।
কেন?
এই যে তোমার জাহিদ তালুকদার, তথাকথিত লেখক বলে বাংলাদেশে বলে জেমকন সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার পাওয়া লেখক, তাই তো ফ্যাসিস্টের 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 দোসর হয়ে গেল। সে কি লিখেছে জানো আমার প্রধান উপদেষ্টার বিরুদ্ধে? এটা কোনো কথা? তিনি লেখছে কি, এই লোকটা চান্স পেলে বিদেশ যাচ্ছে আর বিভিন্ন দেশে পাল্লা দিয়ে বিদেশিদের জন্য বলে ভিসা বন্ধ করে দিচ্ছে, বিদেশিরা বলে আমার বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে এই ইউনূস সাহেবের জন্য, মানে প্রধান উপদেষ্টার জন্য। এই ধরনের কথাবার্তা লিখেছে। তাছাড়া আবার লেগেছে যে কোনো দেশের মানে এই লোকটা বলে মনে বলে বলতো যে আমার প্রধান উপদেষ্টা যে দেশে যাবি সেই দেশের লোকজন মানে রাষ্ট্রপ্রধানরা হাগামুতা সাইড়ে দিয়ে এসে দেখা করবি ওনার সাথে। আর মনে করো যে আমার বাংলাদেশিদের জন্য বিনিয়োগ থেকে শুরু করে লোকজনের যে বিদেশে যে আমার যে জনশক্তি রপ্তানি, এটা মনে হয় সিসিম ফাঁকের মতো দরজা খুলে যাবে। এখন বলে ওই দেশের প্রেসিডেন্ট বলে পোলাচ্ছে, দেখলেই বলে পোলাচ্ছে, দেখা শুদ্ধা করছে না।
হাগা বন্ধ করে দিয়ে পলাচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে হলো এক বলে ইনি বলে মান সম্মান খুয়ায় মেয়রের মধ্যে একটা পদের লোকের সাথে দেখা করছে। এই সমস্ত কথা অপপ্রচার চালায়। হ্যাঁ, আমার প্রধান উপদেষ্টা মেয়রের থেকে বড় কবে হইল? হ্যাঁ, উনি তো একটা এনজিওর প্রধান, এখন হঠাৎ করে ভাগ্য কমে রাষ্ট্রপ্রধান হয়ে গেছে। তো উনি মেয়রের কাছে যাবি না কার কাছে যাবি? মেয়রের কাছে যাবি, কমিশনারের কাছে যাবি। আমি কি পক্ষে করলাম না উল্টা পাল্টা কথা হচ্ছে? কোনটা একটু ধরায় দিও
তুমি আগে ঠিক করে নাও, তুমি পক্ষে করছো না বিপক্ষে করছো।
না। আমি ঠিক হচ্ছে প্রধান উপদেষ্টার মধ্যে এরকম একটা মানি লোক নিয়ে ধরেন অন্যায় অপপ্রচারের সহ্য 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 করা যাবে না। আবার শুনলাম যে নাকি বলে ওটা কি আমার জাতিসংঘ থেকে বলে সব লোকজনের পাঠা দিচ্ছে, আমার মিশনের লোকজনের। শুনেছ নাকি কথা?
হয় শুনলাম, দেখলাম পেপারে দিছে।
আবার কি বলে চুতলিং পং নাকি কাক কাক বলে সাথে বলে দেখা করেছে, এগুলো কি এসব ফটো কাট করে থেকে সারে নেবা? হ্যাঁ, এ কি যেন কাম পত্রিকার নাম কি দিলাম, কি বেলা কাল বেলা না কাম বেলা যেন, যাই হোক, এই সমস্ত জিনিসপাতিগুলো বাদ দিতে হবে। প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কোনো ধরনের অপপ্রচার, কোনো ধরনের কথা কথা, দেশে কিন্তু আইন আছে, আইনের সুষ্ঠু প্রয়োগ করে এই সমস্ত যারা আমাদের প্রধান উপদেষ্টাকে নিয়ে তারা ক্রিটিসাইজ করবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের নীতি বা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কি পাশে আমরা হারিকেন এবং বাঁশ কোটা ভুলে যায়নি, হারিকেনও আছে বাঁশও আছে, যার যেটা দরকার সেই অনুপাতে কিন্তু দেওয়া হবে, আগে কয়ে নিলাম।
ও, কোথায় যেন হারিকেন আর কোথায় যেন বাঁশ দিতে হয় ওইটা।
হ্যাঁ, এই করে রেখে দিচ্ছি পাশে। আমরা হচ্ছে সাহসী সৈনিক যুগের। আর এই ধরনের অপপ্রচার তুমি হচ্ছে এই প্রধান উপদেষ্টাকে নিয়ে তোমরা ক্রিটিসাইজ করবে পত্রিকা, তোমরা এই ফেসবুকে ট্রল করবে, এটা কোনো কথা হতে পারে? হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা একটা সারা বিশ্বের মধ্যে রোল মডেল বাংলাদেশ তৈরি করছে। বাংলাদেশের কোথাও যাওয়া লাগবে না বিদেশে, বিদেশে আমরা চাকরি করতে যাবো কি জন্যে? হ্যাঁ, আমরা বিদেশি লোকের চাকরি দিব দেশের মধ্যে, আমরা দেশে একটা উন্নত বিশ্বে পৌঁছায় দিব। হ্যাঁ, আমার দেশে মরুভূমি করে খেজুর বাগান তৈরি করবো, সে খেজুর বাগানে বিদেশ থেকে লোকজন আসবে কাজ করতে।
কি করছো তুমি? এই সমস্ত অপপ্রচারের কথা হচ্ছে। আমরা মনে করো যে আমাদের যে মহামান্য মনে করো যে আছে, ও খালেদ, ও খালেদ সারাদিন ধরে করে, আমার এই হুমায়ুন আহমেদের জামাই, উনি তো রাতারগুল ঘুরে যাচ্ছে, উনি মনে করো যে জুলাই আন্দোলন নিয়ে গবেষণা করছে, উনি মনে করো দেশটা নিয়ে চিন্তা করছে, এমন এমন সব আইন তৈরি করবি, এমন এমন সব গবেষণা করবি, এমন এমন জনগণের কাজ করবি, মনে করো দেশ এখানে স্বর্গে উঠে যাবি। আর তোমরা এই সময় দিচ্ছ না, একটু সময় লাগবে না, দেশ গড়তে সময় লাগবে না, বছর পাঁচেক সময় লাগবে না, বছর দশেক সময় লাগবে না।
এই যে মানুষ মরে যাচ্ছে, আর কি দেশ করা হবে?
কোথায় আমি তো বলেছি শুনো, এই যে এগুলো অপপ্রচারে কান দেবে না।
এই যে পুড়ে মরে গেল।
তোমার বাংলাদেশে কেন নির্বাচন হবে? বাংলাদেশে কেন নির্বাচনের প্রয়োজন? নির্বাচনের কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে বর্তমান সরকার একটা যে সুষ্ঠু সুন্দরভাবে দেশটা পরিচালনা করছে, তার জন্য এই দেশের জনগণকে, সরি, এই সরকারকে আরো দীর্ঘ সময় ক্ষমতা থাকতে হবে। দেশে একটা সুষ্ঠু পরিবেশ সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনই হওয়ার দরকার নাই। কারণ নির্বাচন হতে গেলে কত ঝামেলা, ধরো দলে দলে গন্ডগোল, নেতায় নেতায় গন্ডগোল, জনগণের মধ্যে গন্ডগোল, টেকা খরচ, দেশের ব্যালট বাক্স বানাও, তার এই করো তার সেই করো, নানান খরচ, নানান দলাদলি গণগণ মারামারি হয়, এত লোকের ডিউটি দেওয়া লাগে। হ্যাঁ, আর সুষ্ঠুভাবে সবাই ভাগযোগ করে খাই দেবো, দেশটা সুন্দরভাবে চলবি।
ও, তোমার মাথার মধ্যে এই জিনিস কাজ করছে।
আর সবাই ভাগযোগ করে নিলে তো হয় যায়।
সকলের তরে সকলে আমরা।
সকালের তরে সকলে আমরা প্রত্যেক আমরা নিজের তরে। একটা কবিতা লাইন আছে না, এটা কবি সাহিত্যিকদের মাথার মধ্যে ধরো কিচ্ছু নাই, হ্যাঁ, যাতা মাথায় লিখিচ্ছে। আমরা সবাই বসে একটা ঐক্যমত সরকার গঠন করব, সবাই ভাগযোগ করে নিয়ে একটা মনে করো যে একটা দেশটাকে একটা বিভাগ উপজেলা সব কিছু ভাগ করিলে জনগণের জন্য এটা রেখে দিব, বাঁশ আর হচ্ছে হারিকেন, আর আমরা দেশটা মনে করো ভাগযোগ করে খায়া শেষ করে দিব। তাহলে ভোটারদের দরকার নাই। এজিপি অলওয়েজ গভর্নমেন্ট পার্টি, বাংলাদেশে একমাত্র পার্টি থাকবে সেটা হচ্ছে এজিপি। হ্যাঁ, আর এই সমস্ত ফ্যাসিস্টের দোষটা যারা এরকম লেখালেখি করবি তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। ফাইজলামো করো।
ঈদের পর, ঈদের পর।
হ্যাঁ, ঈদের পরে আন্দোলন। ঠিক আছে, ভালো থাকো। এই যে এটা দেখে, এটা ছবিটা একটু নিয়ে নাও ভালো করে। হ্যাঁ, এটাই আসল বাঁশ এবং হারকেন, বিকল্পহীন।